আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সামনে HSC পঁচিশ ব্যাচের যারা আমার ছোট ভাই এবং বোনেরা আছো তাদের ক্ষেত্রে বলি যে সামনে আমরা ধরে নিই যে তিরিশ দিন সময় আছে পঁচিশ ব্যাচের বোর্ড পরীক্ষার ক্ষেত্রে। বোর্ড পরীক্ষাতে কীভাবে আমরা একটা ইম্প্যাক্টফুল পরীক্ষা দিব সেই বিষয়ে একটু আলোচনা করব এবং লাস্টের এই কয়েকটা দিনে কোন বিষয়গুলো একদম হান্ড্রেড পার্সেন্ট মনোযোগ দিয়ে শুনতে হবে সেটা আমি বলার চেষ্টা করব। তার আগে বলে রাখি ভাই, আমাকে যদি না চিনে থাকো, আমি Rahman Taufiq, পড়াশোনা করছি সৈয়দ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজে। আমি দুই হাজার একুশ সালে HSC পরীক্ষা দিয়েছিলাম এবং আমার HSC রেজাল্ট খুব একটা ভালোই ছিল। সো সরাসরি ওগুলা কথা বাদ দিয়ে আমরা আসল কথায় চলে যাই। প্রথম কথা, আমরা আমাদের একটা কথা যেটা মাথায় রাখতে হবে, যেটা আমি প্রিভিয়াস ভিডিওতেও বলছিলাম যে কিভাবে তুমি এ প্লাস গ্যারান্টেডভাবে পাবা। ওই ভিডিওটা যদি না দেখে থাকো ওই ভিডিওটা দেখতে পারো, ওইটার দিকে আমরা ফোকাস না করি। এখন এটা দেখো, এদিকে ফোকাস করবো যে আমরা প্রতিদিন ভাইয়া ওই ভিডিওতে বলছিলাম প্রতিদিন মিনিমাম দুই ঘন্টা করে পড়ার জন্য, বাট এখনও যদি তুমি ওই রুলটা ফলো না করো বা দুই ঘন্টা যদি এখনও পড়তে না পারো, তারপর আমি বলি যে প্রতিদিন তুমি দুই ঘন্টা না পারো, তিন ঘন্টা অথবা চার ঘন্টা যতক্ষণ পারো ততক্ষণ তুমি একটু পড়ার চেষ্টা করবা এবং পড়ার একটা অভ্যাস রাখতে হবে। তোমার সামনে HSC পরীক্ষা একটা বড় পরীক্ষা, এটা ছোটোখাটো কোনো পরীক্ষা না। HSC পরীক্ষাতে আমাদের এখানে জিপিএ ফাইভটা ম্যাটার করবে সব থেকে বেশি। জিপিএ ফাইভ না পেলে এখানে খুব একটা বড় সমস্যা হয়ে যাবে, কারণ সামনে যারা মেডিকেল অ্যাসপিরেন্ট আছো বা সামনে যারা বুয়েট অ্যাসপিরেন্ট আছো বা ভার্সিটি অ্যাসপিরেন্ট আছো, জিপিএ ফাইভ এখানে বড় একটা ম্যাটার। আর জিপিএ ফাইভ ফসকে যাওয়া ইজিলি ফসকে যাইতে পারে, এটা কারোর হাতে নাই। আমরা কয়েকটা বিষয়ে খুব ভালো মতো ফোকাস করবো, জিপিএ ফাইভ যেন একদম হান্ড্রেড পার্সেন্ট এনশিওর থাকে এবং ভালো একটা রেজাল্ট যেন আনতে পারি। চলো এখন কথা বলি। তাহলে আমরা ধরে নিই এখন তিরিশ দিন সময় আছে, তিরিশ দিনের মধ্যে কী কী করতে হবে। তোমার পড়ার যে প্ল্যান, পড়ার যে রুটিনটা, ওটা তোমার নিজেরই বানাইতে হবে। আমি তোমাকে যে কয়টা পয়েন্ট বলতেছি ওদিকে আগে ফোকাস করি, তারপরে পড়ার রুটিনে পরে আসতেছি। প্রথমে focus only on very very important topics. Very very important টপিক্সগুলো ভাইয়া বুঝবো কেমনে যে কোন টপিকগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবং ওগুলো পড়বো কেমনে। বায়োলজির কোন চ্যাপ্টারটি ইম্পর্টেন্ট, আমার ফিজিক্সের কোন ম্যাথটা আসবে বা আমাদের কেমিস্ট্রির কোন ম্যাথটা আসবে বা মেইন ম্যাথমেটিক্স সাবজেক্টের কোন ম্যাথটা আসবে, ওটা বুঝবো কেমনে? বোঝার একদম সিম্পল ওয়ে আছে। আমাদের যে টেস্ট পেপারের মধ্যে বা পুরা বই আমার এখানে পড়ার দরকার নাই, আমার টেস্ট পেপারের মধ্যেই সবগুলো important very very important topic দেওয়াই আছে। ওই ইম্পর্টেন্ট টপিকগুলো দেখবা যে স্টার মার্ক দিয়ে দেওয়া আছে, এটা আসে বারবার। আর একটা সহজ কথা বলি, যেগুলো বোর্ডে বারবার আসে, যেমন তোমার ম্যাথমেটিক্সের বইটা আছে, তোমার এস ইউ আহমেদ স্যারের বই অথবা যে কোনো ধরনের ম্যাথের বই বা যে কোনো বইয়ের মধ্যে তুমি দেখবা যে বোর্ডের পাশে সাল দেওয়া আছে, ধরো যে ষোলো সাল, সতেরো সাল, এইভাবে ম্যাথের সাল দেওয়া আছে। টেস্ট পেপারের মধ্যে দেওয়া আছে যে এটা এই বোর্ডে আসছে। বোর্ডের প্রশ্নগুলো সবথেকে ইম্পর্টেন্ট, তুমি আগে বোর্ডের প্রশ্ন সলভ করবা ফিজিক্সের ক্ষেত্রে, কেমিস্ট্রির ক্ষেত্রে, বায়োলজির ক্ষেত্রে। বোর্ডের প্রশ্ন সবথেকে বেশি ইম্পর্টেন্ট এবং বোর্ডের প্রশ্ন শেষ হয়ে গেলে তুমি টেস্ট পেপারের বাকি যে ইম্পর্টেন্ট এমসিকিউ এবং ইম্পর্টেন্ট সিকিউগুলো আছে ওদিকে ফোকাস করবা। তুমি এই টেস্ট পেপার দেখলে বুঝে যাবা যে কোন জিনিসগুলো ইম্পর্টেন্ট, পুরো বই পড়া যাবে না। অনেকের এরকম টেন্ডেন্সি থাকে যে আমি প্রিপারেশন শুরু করছি, বা ধরে নাও অনেকে এরকম আসো, ভিডিওটা যারা দেখতেছো সত্যি কথা এরকম আসো টোয়েন্টি পার্সেন্ট স্টুডেন্ট, যে আমি আজকে নিয়ত করছি ভালো মতো পড়বো, নিয়ত করছো তো করছো ভালো মতো পড়া, তপন স্যারের বইয়ের প্রথম পৃষ্ঠা থেকে পড়া শুরু করছো, এটা কিছু হইলো? তপন স্যারের বই তোমার প্রথম পৃষ্ঠা থেকে তোমার পড়া শুরু করতে হবে কেন? তুমি চ্যাপ্টার ওয়ান থেকে বা ভেক্টরের প্রথম পেজ থেকে পড়া শুরু করতেছো, এটা কোনো ধরনের স্ট্র্যাটেজিক্যাল পর্যায়ে পড়ে না। এটা অনেকের মধ্যে একটা মানে কীরকম একটা ভ্রান্ত ধারণা থাকে যে আমি শুরু থেকে শেষ পর্যন্ত পড়ে উল্টে ফেলবো এই কয়েকদিনের মধ্যে। বাট ভাইয়া বিশ্বাস করো, ওরকম সময় নাই আমাদের। ওইটা তুমি যদি ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ারের একদম সবার শুরুর দিন থাকতা তখন একটা কথা ছিল, বাট আপাতত ওদিকে আমরা ফোকাস করবো না। ওই ভ্রান্ত ধারণা থেকে বেরিয়ে আসো। তোমার সামনে যতটুকু সময় আছে তুমি মার্কিং করবা এই ভেক্টরের চ্যাপ্টারে এই কয়টা ম্যাথ ইম্পর্টেন্ট, নদী নৌকার ম্যাথ ইম্পর্টেন্ট, সোজা সোজা অপর পারে যাওয়ার জন্য কত কত কোণে যাত্রা করতে হবে ওই ম্যাথ ইম্পর্টেন্ট। ভাই ওগুলা পড়ো, তুমি দয়া করে তুমি ভেক্টরের প্রথম পেজ থেকে পড়া শুরু করো না। পরবর্তী কথায় আসি যে পরবর্তী যে টপিকটা আমাদের লিখে লিখে প্র্যাকটিস করা। এখানে অনেকে আসো যারা টেস্ট পেপার বা যে কোনো ধরনের ম্যাথ বা যে কোনো ধরনের চিত্র জাস্ট দেখে দেখে যাও। আমার দেখে দেখে গেলে পরীক্ষার হলে কিচ্ছু মনে থাকবে না, সব কিছু ঝাপসা লাগবে। বোর্ড পরীক্ষার ক্ষেত্রে তুমি দেখা দেখি করার সুযোগ পাবা ঠিকই, কিন্তু এমনও তো হইতে পারে যে তোমার আশেপাশের পোলাপানরা কিছুই পারে না, তো তুমি ওইখানে সব থেকে ভালো স্টুডেন্ট, তো সেই ক্ষেত্রে তোমার তো এটা নিজের পারতে হবে। নিজে পারার জন্য লিখে লিখে প্র্যাকটিস করার কোনো বিকল্প নাই। কী কী লিখে লিখে প্র্যাকটিস করবো? যে আমার বায়োলজির যে চিত্রগুলো আছে সবগুলো চিত্র লিখে লিখে আঁকা একা প্র্যাকটিস করতে হবে পেন্সিল দিয়ে। ফিজিক্সের ক্ষেত্রে সবগুলো ম্যাথ লিখে লিখে প্র্যাকটিস করব, হাতে ক্যালকুলেটর রেখে প্র্যাকটিস করব। এমনি এমনি তো তোমার হাতের মধ্যে ক্যালকুলেশন বা তোমার ব্রেনের মধ্যে ক্যালকুলেশন এমনি এমনি আসবে না। তারপরে কেমিস্ট্রির যতগুলো ম্যাথ আছে, যতগুলো ইকুয়েশন আছে আমাদের অর্গানিক কেমিস্ট্রি সহকারে যতগুলো চ্যাপ্টারে যত ইকুয়েশন আছে এবং যেগুলো টেস্ট পেপারে বারবার ফ্রিকোয়েন্টলি প্রশ্নগুলো আসে ওগুলো আমরা লিখে লিখে প্র্যাকটিস করব। কোনো ধরনের নোট বানানোর দরকার নেই, রাফলি লিখবো, রাফলি লিখে লিখে প্র্যাকটিস করবো। দেখবা যে পরীক্ষার হলে যায় ফ্রিকোয়েন্টলি তুমি মানে ইজিলি তুমি লিখতে পারতেছো ম্যাথগুলো। এবং মেইন ম্যাথমেটিক্স, ম্যাথের তো লিখে লিখে প্র্যাকটিস করার কোনো বিকল্পই নেই। ম্যাথ তো আমাদের লিখে লিখে প্র্যাকটিস করতে হবেই। তাহলে এই কয়টা জিনিস যেন খুব ভালো মতো ভাবে ফোকাস করি এবং খুব ভালো মতো মনে রাখি। পরের টপিক যেটা, আমরা মিনিমাম একটা মডেল টেস্ট দিব। একটা মডেল টেস্ট বলতে বোঝায় যে মিনিমাম একটা করে ফাইনাল পরীক্ষা দিব। ধরো আমরা ফিজিক্স ফার্স্ট পেপারের উপরে আমি একটা পরীক্ষা দিব, যেন আমার একটা ট্রায়াল পরীক্ষা হয়। ওই ট্রায়াল পরীক্ষাটা তুমি একটা যে কোনো একটা পেইড কোর্সে ভর্তি হয়ে তুমি দিতে পারো, অথবা আমাদের MAT Performers যে HSC মডেল টেস্ট, এটা একদম ফ্রি। কীভাবে ফ্রি? তুমি যদি আমাদের Math Performers YouTube channel subscribe করে আমাদের হোয়াটসঅ্যাপে অথবা পেজে নক দাও যে সাবস্ক্রাইব করা হয়েছে, তো আমাদের Math Performers H S C model test প্রোগ্রামে তোমাকে ইজিলি এনরোল করে দেওয়া হবে। এখানে তোমার আটটা হইতেছে মডেল টেস্ট প্রোগ্রাম, মানে দুইটা পেপার করে সায়েন্সের যে চারটা সাবজেক্ট দুইটা পেপার করে আটটা মডেল টেস্ট প্রোগ্রাম এবং সাথে বত্রিশটা হচ্ছে ডেইলি এক্সাম। তো টোটাল চল্লিশটা পরীক্ষা তুমি ইজিলি পাওয়া যাবা। তোমার এই বত্রিশটা এক্সাম দেওয়ার দরকার নাই, তুমি আপাতত আটটা এক্সামই দাও, যে ফাইনাল যে আটটা এক্সাম। আচ্ছা, এইভাবে তুমি একটা প্র্যাকটিস করতে পারো এবং একটা করে মডেল টেস্ট দিয়ে যাবো যেন আমি বুঝতে পারি যে পরীক্ষার হলের সিচুয়েশনটা কীরকম হয়।
I think you got it. তারপরে দিকে বাংলা, আইসিটি আর বায়োলজি, এইগুলোর ক্ষেত্রে হাতের লেখা ম্যাটার। তোমার এই কয়েকদিনের মধ্যে ফোকাসটা থাকতে হবে, আমার হাতের লেখা যত দ্রুত করা সম্ভব তত যেন দ্রুত হয়। বোর্ড পরীক্ষা, ক্লাস আমাদের যে পিএসসি পরীক্ষা ছিল, জেএসসি পরীক্ষা, এসএসসি পরীক্ষা, সবগুলো পরীক্ষাতে মেইন একটা ফ্যাক্টর ছিল হাতের লেখা। যার হাতের লেখা যত বেশি দ্রুত সেই তত আগায় গেছে বোর্ড পরীক্ষার ক্ষেত্রে। আমরা ফিজিক্স কেমিস্ট্রির ক্ষেত্রেও সেম জিনিসই ফোকাস করব, হাতের লেখা সুন্দর করব এবং দ্রুত করব। এবং একটা জিনিস খেয়াল করবো যে ফিজিক্সের যতগুলো ম্যাথ আসবে, ম্যাথের যে লাস্টে অ্যান্সারটা আসবে ওই অ্যান্সারটা যেন আমি বক্স করে দিই, বা কেমিস্ট্রির যে ইকুয়েশনটা আসবে ওই ইকুয়েশনটা যেন আমি বক্স করে দিই ভালো মতো। ওই বক্স করে দেওয়া ইকুয়েশনটা টিচারের নজরদারিতে পড়বে, ওকে, ওই নজরদারিতে যেন ফালাইতে পারো এবং তুমি যেন দেখাইতে পারো যে ভাই, মানে ভাই না টিচার স্যার, আমি ম্যাথটা পারি বা ইকুয়েশনটা আমি পারি। তুমি যেন এগুলো ভালো মতো ফোকাস করো এবং অবশ্যই নীলকালি ইউজ করবা। কিসের ক্ষেত্রে নীলকালি ইউজ করবা? ওই বললাম যে ফিজিক্স কেমিস্ট্রির ক্ষেত্রে নিচে লাস্টে অ্যান্সারের ক্ষেত্রে নীলকালি ইউজ করবো, ম্যাথের ক্ষেত্রে লাস্টে অ্যান্সারের ক্ষেত্রে নীলকালি ইউজ করবো। তারপর বায়োলজির যে চিত্র দিব, চিত্রের নিচে যে লেখবা যে চিত্রে চিত্রে নেমাটোসিস্ট, এটা যে নীলকালি দিয়ে লিখবা, তারপরেও টিচারের চোখে পড়বে তুমি নীলকালি দিয়ে লেখছো বায়োলজির চিত্রটা, এটা কিন্তু খুবই একটা ভালো ইমপ্রেশন দিবে টিচারের চোখে। তারপর আমরা দেখো এদিকে একটা জিনিস লিখছি যে পয়েন্ট, এই বাংলা, আইসিটি বা বায়োলজির ক্ষেত্রে যত বেশি পারবো আমরা পয়েন্ট দিয়ে লিখবো, কোনো ধরনের প্যারাগ্রাফ লিখবো না, পয়েন্ট দিয়ে পরীক্ষার হলে লেখার চেষ্টা করবো। এবং এই তিরিশটা দিনে এই তিরিশটা দিনে আমরা এই কয়টা পয়েন্ট জাস্ট ফলো করব যে এইরকম আমার স্ট্র্যাটেজি হইতে পারে এবং পরীক্ষার হলের মাইন্ডসেটটা এরকম থাকতে পারে এবং পরীক্ষার হলের আমার এরকম মাইন্ডসেটটা আমি পরীক্ষার হলে গেলে একটা ভালো বেস্ট একটা রেজাল্ট আনতে পারি। আমার মনে হয় যে আশা করি এই প্রত্যেকটা কথা তুমি শুনতে পারছো, বুঝতে পারছো। তারপরেও যদি কোনো ইনকোয়ারি থাকে নিচে কমেন্টে জানাতে পারো, আমি অবশ্যই তোমাকে কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। অথবা আরও কোনো ভিডিও যদি দরকার হয় বা কোনো বিষয়ে HSC রিলেটেড বা সামনে মেডিক্যাল অ্যাডমিশন টেস্ট রিলেটেড, তাহলে অন্য একটা ভিডিওতে আবার বলা যাবে। সো পরবর্তী ভিডিওতে তোমরা মেডিকেল ফার্স্ট টাইমাররা কীভাবে এইচএসসির পরের পরেই মেডিক্যাল অ্যাডমিশন টেস্টের প্রস্তুতি নিতে পারো বা এইচএসসির মধ্যেই মেডিকেল অ্যাডমিশনের প্রস্তুতি খুব ভালো মতো নিতে পারো, ওই রিলেটেড একটা ভিডিও বানাবো। যদিও এটা লাগে নিচে কমেন্টে জানিয়ে দিতে পারো। ধন্যবাদ সবাইকে।